triveni sangam, যেখানে গঙ্গা, যমুনা এবং saraswati তিনটি পবিত্র নদীর মিলন ঘটেছে। যে জায়গার ধার্মিক, ঐতিহাসিক এবং বৈজ্ঞানিক মাহাত্ম্য এতটাই বেশি যে প্রতি বছর এখানে লাখ লাখ মানুষ ভিড় করেন। প্রতি বারো বছর অন্তর এখানে অনুষ্ঠিত হয় প্রয়াগ মেলা, যে মেলা এক ধর্মমেলা থেকে ঐতিহাসিক মেলায় পরিণত হয়। সঙ্গমের জলে স্নান করে পুণ্যলাভের আশায় দূর দূর থেকে ছুটে আসেন বহু মানুষ। কিন্তু সত্যিই কি এখানে স্নান করলে পুণ্যলাভ হয়? মানুষের সব পাপ ধুয়ে যায়? বহু যুগ আগে বিলুপ্ত হয়ে যাওয়া এক অদৃশ্য সরস্বতী নদীকে আজও কেন এই প্রয়াগের অংশ বলে মনে করা হয়? এগুলি শুধুই কি একটি ধার্মিক কল্পনা, মানুষের শ্রদ্ধার ফল, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো ঐতিহাসিক কারণ, কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও? আসুন আজকের ভিডিওতে আমরা শুনি ভারতের অন্যতম তীর্থস্থান ত্রিবেণী সঙ্গমের সাথে জড়িয়ে থাকা কিছু ঐতিহাসিক কাহিনী। কিন্তু তার আগে আপনাদের সবাইকে স্বাগত জানাই লাইফ স্টোরিজের নতুন একটি পর্বে, Life Stories, যেখানে আপনারা উপভোগ করতে পারেন জীবনের সাথে জড়িয়ে থাকা নানান স্বাদের গল্প, অল্প স্বল্প। তাই নতুন দর্শকদের সবার কাছে অনুরোধ রইল দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ভারতবর্ষের এলাহাবাদ, যা বর্তমানে প্রয়াগরাজ নামে পরিচিত, সেখানেই রয়েছে এই triveni sangam, যেখানে মিলন ঘটেছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর। ভারতের জীবনদায়ী নদী গঙ্গা নদী, যাকে ভারতের আত্মাও বলা যায়। রাজা ভগীরথ যাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে এসেছিলেন। প্রেম এবং করুণার প্রতীক যমুনা নদী। ভগবান শ্রীকৃষ্ণের নামের সাথে জড়িয়ে আছে এই নদীর নাম। মথুরা ও বৃন্দাবনের মতো পবিত্র ভূমিগুলি এই নদীর তীরে অবস্থিত। সরস্বতী নদী ভারতের একটি প্রাচীন এবং পৌরাণিক নদী, যাকে জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক বলে মনে করা হয়। সঙ্গমস্থলে যেখানে গঙ্গার পরিষ্কার ধারার সাথে যমুনার গভীর সবুজ ধারার মিলন দেখা যায়, সেখানে সরস্বতীর ধারাকে কিন্তু কেউ কোথাও দেখতে পারে না। অথচ ত্রিবেণী সঙ্গমে যারা স্নান করেন তাদের অনেকেরই মতে তারা একটি অদৃশ্য ধারা অনুভব করতে পারেন।
সঙ্গমে অপর দুটি নদী গঙ্গা ও যমুনা, যাদের জলধারা পরিষ্কারভাবে এখানে দেখা যায়, তাদের সাথে অদৃশ্য এক নদীকে কেনই বা যুক্ত করা হয়? এটা কি তাহলে নিছকই কোনো মিথ, মানুষের ধর্মীয় বিশ্বাস, নাকি এর পিছনে আছে কোনো বৈজ্ঞানিক কারণও? হিন্দু ধর্মে বলা হয় সরস্বতী নদী আধ্যাত্মিক ও গূঢ় জ্ঞানের প্রতীক, তাই এটি প্রতিনিয়ত দৃশ্যমান নয়, বরং অন্তর্লীন থাকে। একইভাবে জ্ঞানও কখনো সরাসরি দেখা যায় না, বরং আত্ম অনুসন্ধানের মাধ্যমে উপলব্ধি করতে হয়। বলা হয় সরস্বতী নদী ভূগর্ভস্থ থেকে প্রবাহিত হয়ে triveni sangam এ গঙ্গার সাথে মিশে যায়। বহু সাধু ও গবেষক বিশ্বাস করেন এই সঙ্গমে সরস্বতীর অস্তিত্ব অনুভব করা যায়, যদিও তা চোখে দেখা যায় না। পৌরাণিক মতে দেবগুরু বৃহস্পতি বলেছিলেন, triveni sangam এ স্নান করলে সমস্ত পাপ দূর হয় এবং আত্মা শুদ্ধ হয়। কারণ এখানে শুধুমাত্র পার্থিব জলে নয়, সরস্বতীর আধ্যাত্মিক জলেও আত্মার শুদ্ধিকরণ হয়। ঋগ্বেদ সহ ভারতের প্রচুর প্রাচীন গ্রন্থে বারবার উল্লেখ হওয়া এই পবিত্র সরস্বতী নদীটি আজ কেনই বা অদৃশ্য? এর পিছনে রয়েছে কিছু পৌরাণিক কাহিনী এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। এক পৌরাণিক মতে বিশ্বাস করা হয়, মহাভারতের সময় দুর্বাসা ঋষি সরস্বতী নদীকে অভিশাপ দিয়েছিলেন। অভিশাপ অনুসারে নদীটি কলিযুগের শেষ অবধি বিলুপ্ত থাকবে এবং কেবল কল্কি অবতারের পরই পৃথিবীতে ফিরে আসবে। বৈজ্ঞানিকদের মতে সরস্বতী নদী একসময় হিমালয় থেকে উৎপন্ন হয়ে রাজস্থানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে গিয়ে মিশেছিল, কিন্তু ভূমিকম্প ও জলবায়ু পরিবর্তনের কারণে একসময় এই নদীটি অদৃশ্য হয়ে যায়। পরে নানান রকম বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা সত্যি বলে প্রমাণিত হয়। আজও স্যাটেলাইট ছবির মাধ্যমে দেখা যায় রাজস্থানের মরুভূমির নিচে লুকিয়ে আছে এক অদৃশ্য জলধারা, যা সরস্বতী নদীর অস্তিত্ব হতে পারে। এই তিনটি পবিত্র নদীর মিলনস্থল ছাড়াও এই প্রয়াগ জায়গাটির আরও কিছু মাহাত্ম্য রয়েছে। প্রাচীন গ্রন্থ অনুসারে এখানেই ভগবান ব্রহ্মা সৃষ্টির রচনার পর প্রথম যজ্ঞটি করেছিলেন, আর তাই এই জায়গার নাম হয়েছিল প্রয়াগ। প্র অর্থাৎ প্রথম, ইয়াগ অর্থাৎ যোগ, প্রথম যোগ। রামায়ণ ও মহাভারতে এই স্থানটিকে সর্বশ্রেষ্ঠ তীর্থস্থান হিসাবে বর্ণনা করা হয়েছে। বৈদিক যুগে প্রয়াগরাজকে তীর্থরাজ বা তীর্থস্থানের রাজা বলা হয়েছে।
সম্রাট অশোক এই স্থানের আধ্যাত্মিক গুরুত্ব উপলব্ধি করে এখানে অনেক স্তূপ নির্মাণ করেছিলেন। মুঘল সম্রাট আকবর প্রয়াগরাজের নাম পরিবর্তন করে এলাহাবাদ রাখেন এবং সঙ্গমের পাশে বিখ্যাত আলাহাবাদ দুর্গটি নির্মাণ করেন। ব্রিটিশ শাসনামলে প্রয়াগরাজ ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম কেন্দ্রস্থল হয়ে ওঠে, যেখানে মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহরুর মতো নেতারা আন্দোলনে অংশগ্রহণ করেন। বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ অর্থাৎ কুম্ভ মেলাটিও অনুষ্ঠিত হয় এই প্রয়াগরাজেই। প্রতি বারো বছর অন্তর triveni sangam কুম্ভ মেলার প্রাণকেন্দ্র হয়ে ওঠে, যা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ হিসেবে পরিচিত। এই উৎসব প্রতি ছ বছর অন্তর অর্ধকুম্ভ, বারো বছর অন্তর পূর্ণকুম্ভ এবং প্রতি একশো চুয়াল্লিশ বছর অন্তর মহাকুম্ভ নামে পালিত হয়, যেখানে শাহী স্নান অর্থাৎ সাধু ও সন্ন্যাসীদের নেতৃত্বে পূর্ণ স্নান, বিভিন্ন আধ্যাত্মিক আলোচনা, ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আসা ভক্তদের মুগ্ধ করে। দু হাজার উনিশ সালে যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল তাতে অংশগ্রহণ করেছিলেন প্রায় কুড়ি কোটির কাছাকাছি ভক্তগণ। আর এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মহাকুম্ভে, যা কিনা একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে, সেখানে অংশগ্রহণকারীর সংখ্যা প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি। এত বিপুল সংখ্যক মানুষ বছরের পর বছর ধরে সঙ্গমের জলে স্নান করছেন পুণ্য লাভের আশায়, কিন্তু এরপরও সঙ্গমের জল এত বিশুদ্ধ কেন? কেনই বা তা কখনো খারাপ হয় না? বৈজ্ঞানিকদের মতে সঙ্গমের জলে রয়েছে ব্যাকটেরিওফেজ নামে এক জীবাণু, যা ক্ষতিকারক সমস্ত ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। যমুনার জল গঙ্গার এই জলের সাথে মিশে একে আরও পবিত্র করে তোলে। আর এর সাথে রয়েছে সরস্বতীর মাহাত্ম্য। আর তাই এই সঙ্গমের জল দৈবিক এবং বৈজ্ঞানিক দুই কারণেই পবিত্র এবং শুদ্ধ বলে মনে করা হয়। কুম্ভ মেলা ছাড়াও triveni sangam সারা বছর বিভিন্ন আধ্যাত্মিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু থাকে, যেমন মাঘ মেলা, একটি বার্ষিক ধর্মীয় সমাবেশ যা প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে অনুষ্ঠিত হয়। এছাড়াও রয়েছে কল্পবাস, এক মাসব্যাপী কঠোর তপস্যা, ধ্যান এবং ব্রত পালন করেন মানুষজন। এই স্থানটি বিভিন্ন মন্দির, আশ্রম এবং ঘাট দ্বারা বেষ্টিত থাকায় আধ্যাত্মিক মানুষদের জন্য একটি আকর্ষণীয় কেন্দ্র। শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বিভিন্ন ভৌগোলিক এবং পরিবেশগতভাবেও এই triveni sangam বেশ তাৎপর্যপূর্ণ।
এছাড়া বিভিন্ন সাহিত্য, শিল্প ও সিনেমাতেও ত্রিবেণী সঙ্গমের উল্লেখ পাওয়া যায়। triveni sangam একটি ধর্মীয় স্থান, একসাথে আধ্যাত্মিক কেন্দ্র। ভক্তি, যোগ এবং ধ্যানের জন্য আদর্শ বলে মনে করা হয় এই সঙ্গমস্থলকে। শুধুমাত্র তিনটি নদীর মিলনস্থল বলেই পবিত্র নয়, একে ভারতের আধ্যাত্মিকতার ভিন্ন ভিন্ন জাতি, ধর্ম এবং বিজ্ঞানের মিলনস্থলও ধরা হয়। গঙ্গার পবিত্রতা, যমুনার শীতলতা এবং সরস্বতীর অদৃশ্য উপস্থিতি নিয়ে ভারতের এই triveni sangam একটি অন্যতম পবিত্র স্থান, একটি ভারতের ঐতিহ্য ও ধর্ম বিশ্বাসের চিরন্তন নিদর্শন।